প্রিয় দেশবাসী আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার জায়াত সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাস ধারণ করে এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে ষোলোজন পরিবার এবং দুজন বাইরের বোধ একজন কর্নেল জামেল আর একজন বরিশালের লিন্টু তো আপনারা তাদের জন্যে দোয়া করবেন আল্লাহর কাছে কারণ বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা তার যৌবনের সতেরোটা বছর কারাগারে কাটিয়েছে পাকিস্তানিদের সাথে কিভাবে ফাইট করেছে আর একটা ফাইট হলো নয় নয় মাসের যুদ্ধ সেটা না তার আগে রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা অতএব যে যে অবস্থায় পারেনি প্রতিকূল অবস্থাতেই আপনারা অন্তত মসজিদে মন্দিরে এবং ঘরে বসে হলেও এই শহীদদের জন্য পার্টিকুলারলি বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ কামাল আমার ভাই শেখ জামাল শেখ নাসির তার স্ত্রী শেখ রাসেল তারপরে শ্রেণীবাদ সাহেব তার নাতি বাবু বলতাম শহীদ ভাই এদের জন্য আপনারা সবাই বলেন এটুকুই শোক জানাবার জন্য যে আমাদের বত্রিশ নম্বর যেতে হবে তেমন না কবরে যেতে হবে কবরস্থানে যেতে হবে তাও না যেখানে বসে দোয়া করবো সেটাই আমরা তাহলে অন্তরে যদি ভালোবাসা থাকে সেই ভালোবাসা তো কেউ নিতে পারবে না সেই অন্তরে শ্রদ্ধা যদি থাকে Her sırada avuçlu